আল্লাহ মুর্শিদ নাম যার সখা, মুর্শিদ তারি সখা, মুর্শিদের প্রেমে আমি হইয়াছি উতাল। মায়া যদি লাগে তোমার, মায়া যদি লাগে তোমার দয়াল গো, মায়া যদি লাগে তোমার রাইখো মায়ার নজরে, আমি কারলা গিসা যাইলাম কোন যত্ন করে আমি, আমি কারলা গিসা যাইলাম কোন যত্ন পাইলে নিরালা। দুই কদম চুমু খাবো, দুই কদম চুমু খাবো, চরণ দুলি মাখবো গাহাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালা আই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা। আল্লাহ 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 আল্লাহ। একদিন স্বপ্নে দেখলে সব গুনাহ জড়িয়া পড়ে, দয়া করে দিও দেখা নিদানের বেলা, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা আই, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গাহাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। পুরা অঙ্গ দেখাই কারে গো দয়াল যার পুরা দেখে না, আমি কার জানাই কার বোঝাই মনে রে আমার মন দিলাম প্রাণ দিলাম গো, আমি দিলাম আম শুনো না, আমি সব দিয়া তোর মন পাইলাম না, আর কি আছে জাগা সাদে সাদে পড়শি ফান্দে গো দয়াল বুঝি নাই গো আমি, বুঝলে কি আর পাইতাম দয়াল এ তো লাঞ্ছ এই আমার পুরা অঙ্গ দেখাই কার গো দয়াল যার পোরা দেখে না, আমি কার জানাই কার বোঝাই মনে রে বেদবলা, আমি কার জানাই কার বোঝাই মনে রে বেদবলা। প্রাণের মুর্শিদ আশায় রইলাম চাইয়া গো, আমি আশায় রইলাম চাইয়া গো, হৃদয় সিংহাসন রাখিব। আমি কাল্লা সাজাইলাম কন্দ যত্ন করাইয়া আইলাম না রে প্রাণের মুর্শিদ দয়াল রে দয়াল গো, আইলাম না রে প্রাণের মুর্শিদ এই আমার ভাঙ্গা গোরে, আমি কার লাগিসা যাইলাম কঞ্জ এ যত্ন করে, এই আমি কার লাগিসা যাইলাম কঞ্জ এ যত্ন করে, প্রীতি শিখাইয়া কয় গেলা সারিয়া, প্রীতি শিখাইয়া কয় গেলা সারিয়া, কোথায় আছি কেমন আছি দেখলে না ফিরিয়া, আমি যারে ভালোবাসি, আমি যারে ভালোবাসি সে যাই না ফির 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 গো, আমি কারলা কি সাজাইলাম কঞ্জ যত্ন করাইয়া। আল্লাহ গো, আমি বড় হয়ে একা, সঙ্গে নাই মোর সখা, তোর প্রেমেতে বুইরা পুইরা পুইরা অন্তর হইছে কালো, আমি বড় একা, সঙ্গে নাই মোর সখা। দুর্বে মেটে পুইরা পুইরা অন্তর হইছে কালো, কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, ভাসতাম সাগরে সাগরে গো। আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করিয়া, আমি আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করিয়া। আইলা না আইলা না রে মুর্শিদ, আইলা না আইলা না রে সিপাশালা আমার ভাঙ্গা গোরে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করিয়া। আল্লাহ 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 আল্লাহ, তুমি আশারালো তাই তো বাসি ভালো, লোক সমাজে কলঙ্কি হয় আমার লাগে ভালো, তুমি আশারালো তাই তো বাসি ভালো, লোক সমাজে কলঙ্কি হয় তা লাগে ভালো, মায়া যদি লাগে তোমার, মায়া যদি লাগে গো মুর্শিদ রাইখো নজরে। আমি আল্লাহ গো, আমি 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 কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। আইলা না আইলা না রে মুর্শিদ দয়াল গো, নোমানি বাইরে আইলা না রে প্রাণের মুর্শিদ, আইলা না রে প্রাণের ফতে গাছি আমার বাঙ্গা গোরে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে, আমি আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। আইলা না রে প্রাণের ফয়েজি, আইলা না রে দয়াল রে, আইলা না রে প্রাণের মুর্শিদ, প্রাণের মুর্শিদ আমার বাঙ্গা গোরে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে, আমি আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নাম যার সখা, মুর্শিদ তারি সখা, মুর্শিদের প্রেমে আমি হইয়াছি উদালো। মায়া যদি লাগে তোমার, মায়া যদি লাগে তোমার দয়াল গো, মায়া যদি লাগে তোমার রাইখো মায়ার নজরে, আমি কারলা গিসা যাইলাম কোন যত্ন করে, আমি আমি কারলা গিসা যাইলাম কোন যত্ন করে। আইলা না রে প্রাণের মুর্শিদ, আইলা না রে প্রাণের মুর্শিদ আমার বাঙ্গা গোরে, আমি কার লাগিসা যাইলাম কোন যত্ন করে, আমি আমি কার লাগিসা যাইলাম কোন যত্ন করে। মুর্শিদ কেন বুঝে না গো আমি কত ভালোবাসি আল্লাহ। দেখাই রূপের ঝলক, দেখাই রূপের ঝলক, মন কইরাস উদাসী তোরে, আমি কত ভালোবাসি। আমার আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। তোমার না দেখলে আমার ঘরে রই না মনে গো, তুই মোর জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। নারে তাকবীর, নারে রিসালাত। এখন বলবেন হুজুর হুজুর
পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী
হুজুর হাজার লোক নিয়ে এমনি জিকির করেন না, হঠাৎ করে এমনি টান দিলেন কিরে? আমি হিসাব মিলে, আমি তো দরবারের মানুষ, তো তরিকতের মানুষ, আমি হিসাব মিলে দেখলাম সব দিয়ে যাওয়ার পরে ইডি হইল খাটি খাটি। এই জন্য আমি আজকে জিকিরটা কইরা বুঝাইয়া গেলাম যে আসলে ধ্যানে জ্ঞানে প্রেমে আউলিয়া। আমি বড় একা, সঙ্গে নাই মোর সখা, তোর প্রেমেতে পইরা আমার অন্তর হইছে কালা, ওরে কপালে কি ছিল লেখা দয়াল রে, হে ওরে কপালে কি ছিল লেখা, ভাসতাম সাগরে আমি, কার লাগি সাজাইলাম কুঞ্জ কাছিশাইল গ্রামে। মারহাবা। বাবা জানরা আমার আমার মাফ করেন। একজনের ভয় করবো, তিনি কে? তো জিকির করলাম কার প্রেমে? কোন ওয়াজটা খাপে খাপে মিলছিনি, আত্মার খাদ্য আসেনি। ও আইসস মারহাবা কন বাজান, হাসবেন না প্লিজ। তবে আমি অনেকক্ষণ কথা বলছি, আপনি একটু বসেন, একটু বসেন।